ভয় ভীতি বলতে ওই ধরনের কোনো কিছু মানে এখনো হয় নাই। তবে আমাদের পোস্টারগুলো ছিঁড়ে ফেলতেছে, এ ধরনের কিছু হচ্ছে।
আপনি লিখিত কোনো অভিযোগ করছেন?
না, আমি কোনো অভিযোগ করি নাই। তো আবার কেউ, কেউ হয়তো এরকমও দেখা যাচ্ছে, আমি যেই আমার শুভাকাঙ্ক্ষী আছে, যেই জায়গাগুলো আছে, আমার যারা খুব কাছের আছে, যারা আমার খুবই শুভাকাঙ্ক্ষী, সেই জায়গাগুলোকে দেখা যায় নষ্ট করার একটু হুমকি বা ওরটা কেন করবে, এই ধরনের কিছু কাজ হচ্ছে। তো আমি সেটা মাথায় নিচ্ছি না। তারপরেও এটা আস্তে আস্তে বড় পর্যায়ে যেতেও পারে। আমি সবাইকে বলবো যে আমাকেই ভোট দেন, আমি এটা বলবো না। শুধু জনগণের লৌহজং উপজেলার যে জনগণ আছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই যে মহিলা ভাইস চেয়ারম্যান আমরা মানে যাচাই বাছাই করে যেন তারা নির্ধারণ করে একটা প্রার্থী আমরা এই আসনে বসাবো, তো সে কি আদৌ এই পদটার জন্য উপযুক্ত কিনা, তার শিক্ষাগত যোগ্যতা, তার রাজনৈতিক ইতিহাস, এই পদের জন্য সে কি করতে পারবে বা কি সে কি এটার মধ্যে কি সে কি আমাদের জন্য গ্রহণযোগ্য কিনা, এটা যাচাই বাছাই করে যদি লৌহজংবাসী ভোট দেয় আমি কৃতজ্ঞ থাকবো। আর এইগুলো যাচাই বাছাইয়ের মধ্যে যদি আমি গ্রহণযোগ্য হই তাদের কাছে, তাহলে যেন অবশ্যই তারা দয়া করে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আমার মার্কাটা হচ্ছে, আমি পদ্মফুল মার্কা পাইছি, তো সবাই আমাকে পদ্মফুল মার্কায় ভোট দিয়ে সাফল্য পৌঁছে দিবেন, এটাই আমার কাছে।
জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি অনেক আশাবাদী, কারণ আমি এই পর্যন্ত যেখানে গেছি, যার কাছে গেছি, কখনো কোথাও নিরাশ হয়ে আসি নাই। বরঞ্চ আমি যতটুকু আশা নিয়ে গেছি তার চাইতে আরো অনেক বেশি পাইছি।
সে সকল প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
এখন সেই সকল প্রিয় মানে ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকু বলার আছে যে আমি আসলে নির্বাচনে পাশ ফেল যেটাই হবে ওটাই আলহামদুলিল্লাহ। তবে যারা আমার জন্য এত কিছু করতেছে, এতভাবে আমাকে গ্রহণযোগ্যভাবে নিছে, তারা আমার এত বড় শুভাকাঙ্ক্ষী, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সবসময় আমি তাদের পাশে থাকবো, সেটা আমি নির্বাচিত হলেও থাকবো, না হলেও থাকবো।
সবসময় পাশে।
আমি জনগণের কাছে যাচ্ছি, সেখানে অনেককে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেহেতু নারী, নারীদের জন্য কাজ করবো, এটাই স্বাভাবিক।
আপা, আমি 5 মিনিট পরে ফোন দিচ্ছি, এখন ব্যস্ত।
তো একজন পুরুষের পাশাপাশি আমাদের সমাজে নারীরার অধিকার সমভাবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওকে ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি আপা।
তো সেই ক্ষেত্রে একজন নারীর যে সুযোগ সুবিধা সেগুলো সর্ববিষয়ে আমি খেয়াল রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
বাল্যবিবাহ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো সব দিকে খেয়াল রাখার চেষ্টা করব। পাশাপাশি আমি যেটা একটু বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে বর্তমানে যে আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, এই বিষয়টা, বিশেষ করে মাদক যেটা, সেটার ব্যাপারে আমি একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। লৌহজং যে আমাদের যে হাসপাতালটা আছে সেখানে চিকিৎসার যে ব্যবস্থাটা এখনও যথেষ্ট উন্নত, তবে আরেকটু উন্নত করলে কিভাবে জনগণ সেবা পাবে, সবাই উপকৃত হবে, আমি সে বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করব।